নমস্কার বন্ধুরা, আমি Ranna ghore Dipali আপনাদেরকে সকাল সকাল নমস্কার জানাচ্ছি। দেখুন আজকে আমি কি নিয়ে আপনাদের কাছে এসেছি বন্ধুরা। এই যে চার পাঁচটা পটল নিয়েছি। আজকে পটল কাজু দিয়ে একটা রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাবো। দেখুন কড়াইটা আগের থেকেই বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। কাজু পটল রান্না করে দেখাবো আজকে আপনাদেরকে। রান্না রান্নাঘর দীপালির রান্নাঘরে ঘরোয়া রান্না হয় বন্ধুরা। দেখুন তেলটা গরম হয়ে আসছে, গোটা কয়েকটা কালিজিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। ওইদিকে পটলগুলাকে ভেজে কেটে ভেজে একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছি। দেখুন কাজু কাজু পেস্ট করে রেখেছি। কাজু একটা টমেটোও দিয়েছি বন্ধুরা। অল্প মরিচের গুঁড়া দিচ্ছি, অল্প হলুদের গুঁড়াও দিচ্ছি, স্বাদ মতো নুন দেব, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই যে দেখুন তেতো করে রেখেছি চার পাঁচ গোটা এলাচ, তা দিচ্ছি। তেল ছাড়ছে মশলা থেকে, মশলা ভাজা ভাজা হয়ে আসছে। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে, মানে মশলা ভাজা হয়ে গেছে। অল্প জল দিয়ে দিচ্ছি। এটা মাখো মাখো হবে রেসিপিটা, তাই বেশি দিচ্ছি না ঝোল। ছিঁড়ে রেখেছি দুই একটা কাঁচা লঙ্কাও দিচ্ছি। এই যে ভেজে রেখেছিলাম পটল, তাও দিয়ে দিচ্ছি। অল্প চিনি দিচ্ছি, ঘিও দিচ্ছি বন্ধুরা, অল্প পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি।
এই যে দেখুন, মাখো মাখো রেসিপিটা হয়েছে কাজু পটল। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর মাখো মাখো রেসিপিটা হয়েছে কাজু পটল। আপনাদের যদি আজকে আমার এই রান্নাটা ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না বন্ধুরা। আপনারা যদি আমাদের আমার চ্যানেলে আজকে কোনো নতুন অতিথি হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক দেখে থাকেন ফেসবুকটা ফলো করবেন। Ranna ghore Dipali দিদিকে উৎসাহিত করেন বন্ধুরা। নমস্কার। এই যে দেখুন আজকের রেসিপি।